শিশির মনির সাহেব উনি কেমন মানুষ আপনারা জানেন, যে যে দলই করেন না কেন শিশির মনির সাহেব, মির্জা গালিব, ওনাদেরকে কিন্তু পারফেক্ট জেন্টেলম্যান বলতে হবে। সত্যি সত্যি ভদ্রলোক, কথাবার্তাতেই বোঝা যায়। যাই হোক, ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। হায় হায়, বহুদিন পর ওই গন্ডারের কাহিনীর মতো হয়েছে। গন্ডারে যদি আপনি খোঁচা মারেন না, খোঁচা মাইরা চইলা যাইবেন, তিন দিন পর আয়া দেখবেন উহ এরকম করতেছে। কারণ ওর চামড়া মোটা তো, ওই ভিতরে যায় ফিলিংসটা আসতে আসতে, গুতার ফিলিংসটা আসতে আসতে তিন দিন লাইগা যায়। ঠিক তেমনি হয়েছে। সেই পূজার সময় উনি বলছিল পূজা আর রোজা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, ওই মণ্ডপে যায়, পূজা মণ্ডপে যায় বলছিল এই কথাটা। এই কথাটা কেন বলল? এটা নাকি ইসলামের অবমাননা হয়েছে, ইসলামকে ছোট করা হয়েছে। পূজা আর রোজা পয়সার এই পিঠ আর ওই পিঠ, এই কথাটা বলা ঠিক হয় নাই, যার কারণে মামলা করা হয়েছে। মানে উনি ধর্মকে ছোট করছে, ইসলাম ধর্মকে ছোট করছে। এখন এই যে মামলাটা করলেন, কি বললেন? যে রোজার সঙ্গে কেন পূজাকে তুলনা করলো, ইসলাম ধর্ম শেষ কইরা দিল। এইটাই তো আপনাদের আপত্তি। দেখেন ভাই ব্রাদার, উনি যেটা বুঝাইতে চাইছে এটা আপনারাও জানেন। আচ্ছা ধরেন আপনি আমাকে দাওয়াত করলেন, আপনার বাসায় আমি গেলাম, আপনার মা রান্না করলো, আমি খাইতে খাইতে যদি বলি আমার মায়ের রান্নার মতো আপনার হাতের রান্না, এতে কি আমার মাকে আমি অস্বীকার গেলাম? বা আপনার মাকে কি আমি মা বানায় ফেলাইলাম? আমি তো একটু বলতেই পারি আপনার বাসায় যেহেতু দাওয়াত খাইতে গেছি। ঠিক তেমনি পূজা মণ্ডপে যখন গেল শিশির মনির সাহেব, উনি তো বলতেই পারে রোজা আর পূজা পয়সার এ পিঠ ওই পিঠ, এতে দোষের কি? এই যে পূজার কথা বললো শিশির মনির সাহেব এবং পূজার সাথে রোজার তুলনা করছে, এটা উনি কি বুঝাইতে চাইছে? এইটুকুই বুঝাইতে চাইছে রোজা রাখলে মন পবিত্র হয়, এটা একটা পবিত্র কাজ, তাই না? ধর্মীয় কাজ, আমরা রোজা রাখি। ঠিক তেমনি আপনারা যে পূজা করেন, মানে সনাতনী ভাই বোনদেরকে বলছি, আপনারা যে পূজা করেন এবং উপবাস থাকেন, সেটা তো ভাই মন পবিত্রর জন্য, এবং সেটা আপনাদের পবিত্র কাজ, ধর্মীয় কাজ। এই কথাটাই উনি বুঝাইতে চাইছে। এইটা নিয়ে মামলা করতে হবে। এই যে মামলাটা করলেন, এতে কি বোঝা গেল জানেন? কাদেরকে ছোট করলেন, কাদের মনে কষ্ট দিলেন? ওই যে সনাতন ভাই বোনদের মনে কষ্ট দিলেন। তো ওরা কি ভাববে, হায় হায় শিশির মনির সাহেব আমাদের ধর্মটাকে ভালো বলাতে এখন ওনার নামে কেস কইরা দিল, মামলা কইরা দিল।
এই বয়ানটাই তো এখন চলে গেল সবাই কানে কানে। তার মানে কি হিন্দুদেরকে ভালো বলা যাবে না, তাদের ধর্মটাকে ভালো বলা যাবে না, এই মেসেজটাই তো চলে গেল। ওনাদের ভোট লাগবে না আপনাদের, মামলা করলেই হবে, বুঝা শুনা মামলা করেন, কোন মামলার কি ফলাফল আসবে এটা তো আমরা জানি। মহামান্য আদালত যখন এটা রায় দিবে তখন কি শিশির মনির সাহেবকে জেলে ঢুকাই দিবে? তাহলে তো ভাই হিন্দু ধর্মকে ছোট করা হয়। হিন্দু ধর্মকে উনি বড় করছে, মহান করতে চাইছে এবং নিজের ধর্মের সাথে তুলনা করছে যে আপনাদের ধর্ম যেমন পবিত্র, আমাদের ধর্ম তেমন পবিত্র। এই কথাটাই তো বুঝাইতে চাইছে। মহামান্য আদালত যখন বিচারের রায় দিবে এটা ওনার মাথায় থাকবে না? কি মামলা করলেন, যে মামলা কইরা নিজেদেরই ভোট নষ্ট হবে সেই মামলা করলেন। আর এই মামলার এফেক্ট ওই যে ভারতেও যায় পড়বে। ভারতের সনাতনী ভাই বোনরা মনে করবে আমাদের ধর্মকে শিশির মনির সাহেব ভালো বলাতে দেখেন কারা মামলা করলো। আসলে কারা মামলা করছে আমি জানি না, কারা এই ফাইন্যান্সটা করলো, কিভাবে মামলাটা হইলো। যাই হোক, এই মামলার রায়ের অপেক্ষা রইলাম। এই ব্যাপারগুলা মানে এই যে ফুয়াদ সাহেবের ব্যাপার, এই যে শিশির মনির সাহেবের ব্যাপার, এই ব্যাপারগুলা নির্বাচনের জন্য হুমকি। হ্যাঁ, এমন প্রশ্ন চলে আসতে পারে, লেভেল প্লেইং ফিল্ড কোথায়? এই যে ফুয়াদ সাহেব তার এলাকায় ঢুকতে পারতেছে না, এলাকায় ঢুকলে ভুয়া ভুয়া বলে, মব জাস্টিস হয়, তাহলে লেভেল প্লেইং ফিল্ড হইল? এইটাকে সামনে আইনা যদি নির্বাচন পিছায় দেয়, এমনও তো করতে পারে, শুধু হ্যাঁ না ভোটটা দিয়া অরিজিনাল নির্বাচনটা পিছায় দিল, তখন কোন দিকে যাইবেন বলেন? আপনারাই তো ভাই ফিল্ডটা নষ্ট করতেছেন। যাই হোক, এবার আসি আমি অন্য একটা সাবজেক্টে, যেটা আমার আসল কথা। দেখেন, আমরা সব সময় বলি ভালো মানুষ কেন রাজনীতিতে আসে না। সত্যি তো ভাই, গত চুয়ান্ন বছরের ইতিহাস দেখেন, ভালো মানুষ খুব কম ছিল না যে তা না, কিন্তু ছিল একেবারেই হাতে গোনা। কিন্তু ভালো মানুষ কেন আসতে চায় না? কারণ কি? আসতে তো হবে, না আসলে ভাই রাজনীতি শুদ্ধ হবে কিভাবে? কথাটা কি বলতে চাচ্ছি জানেন? দেখেন, জামাতে ইসলাম কিন্তু ভালো মানুষ খুঁজা বেড়াইতেছে ওনাদের রাজনীতির জন্য। ওনারা কিন্তু বারবার বলতেছে আমরা আরো চমক দিব, সামনে আমাদের আরো চমক আছে। এই চমকটার মধ্যে এখন সবচেয়ে আলোচনার শীর্ষে কি জানেন? ভিতরে ভিতরে কিছু প্রকাশও হয়েছে। ঢাকার তিন আসন, ঢাকার তিন আসনে বিএনপির হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট আছে। উনি কিন্তু অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, অনেক পুরনো রাজনীতিবিদ। ওনার নাম দাদা গায়েশ্বর রায়। এই গায়েশ্বর রায়ের সঙ্গে কাকে দেওয়া হবে এটা নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনার অবসান হয়েছে। শেষ পর্যন্ত জামাত থেকে একজনকে বাইছা বাইর করলো যে এই ঢাকার তিন আসনে ওনাকে আমরা দিব। সে কে? পিনাকি ভট্টাচার্য। দাদা পিনাকি ভট্টাচার্যকে ঢাকার তিন আসনে আনতে চায়। উনি কি আসবে?
এমন কি আপনাদের মনে হয়? হ্যাঁ, আসতে পারে। ডাক্তার শফিকুর রহমান স্যার যদি সরাসরি পিনাকিদারে ফোন করে, ওনারা যদি দুইজনে কথা বলে, তাহলে ভাই আমার যতটুকু মনে হয় পিনাকি ভট্টাচার্য না বলবে না। কেন না বলবে? দেখেন, উনি নিজেই তো বলে রাজনীতিতে ভালো মানুষের দরকার, রাজনীতিতে ভালো মানুষ উনি নিজেই তো খুঁজা বাইর করে। এখন জামাত ইসলাম যদি মনে করে ওনাদের জন্য উনি একজন ভালো মানুষ, ওনাকে যদি চায়, উনি কেন আসবে না? আপনারাই বলেন, আসা উচিত না? নিশ্চয়ই আসা উচিত। আপনারা বিদেশ থেকে এই দেশের জন্য অনেক কিছু করছেন, কিন্তু দূর থেকে কেন করবেন? ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় না আসলে তো ভাই কাজ করতে পারবেন না। অ্যাডভাইস করে কাজ করানো যায় না, নিজে কাজ করতে হয়। এই যে বর্তমান সরকারে আপনারা অনেক কিছু অ্যাডভাইস করছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য, উনি কিন্তু বহু রকম অ্যাডভাইস করছে। এই অ্যাডভাইসগুলো কি নিছে? এই পরামর্শগুলো কিন্তু নেয় নাই। কিন্তু আপনি যখন ওই চেয়ারে বসে থাকবেন তখন আর আপনার কারো অনুমতির দরকার হবে না। আপনি যেটা সুচিন্তা করবেন ওইটাই বাস্তবায়ন করতে পারবেন। তো দেশের কাজের জন্য ভাই ক্ষমতা লাগে, চেয়ার লাগে। আর ওই আসনটা যদি আপনি দাঁড়ায় যান তাহলে তো ভাই নির্বাচনটা জৈমা যায়, ভাই নির্বাচনটা জৈমা যায়। দেখেন, সারা বাংলাদেশেই নির্বাচন হবে, কিন্তু সবাই দৃষ্টি থাকবে ওই যে প্রথম বললাম গোপালগঞ্জ, তারপর ঢাকা। গোপালগঞ্জ আগে, তারপর ঢাকা। গোপালগঞ্জের কথা বারবার কেন বলতেছি?